ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন শিকদারপাড়া সিদ্দিকিয়া জামি মসজিদে আসার জন্য তৌফিক দিয়েছেন। সেই জন্য সেই মহান স্রষ্টার দরবারে সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, যে মহামানবকে সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই মহামানবের উপরে সকলে একবার সংক্ষিপ্ত আকারে দুরূদ পাঠ করছি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো পরীক্ষা করছেন। বিভিন্ন মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে বিভিন্ন বর্ণনা লিপিবদ্ধ করেন যে কেউ বলেন দশটা পরীক্ষা করেছেন, কেউ বলেন ষোলোটা পরীক্ষা করেছেন, কেউ বলেন ত্রিশটা পরীক্ষা করেছেন। তো আলহামদুলিল্লাহ যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছেন, প্রত্যেকটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করেছেন। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এই পাশ করার সার্টিফিকেট দিয়েছেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন নবীদেরকে দুনিয়াতে পাঠাইছেন, তো নবীরা আইসা দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইবাদতের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করছেন, মানুষকে আহ্বান করছেন। তারা নিজের জন্য কিন্তু আগেই ঘর তৈরি করে নাই, ইবাদতের জন্য ঘর আগে বানাইছে, আগে ইবাদতের ঘর বানাইছেন, তারপরে এই থাকার জন্য ঘর বানাইছেন। কারণ মানুষ তো দুনিয়াতে থাকতে আসে নাই, কি বলেন? দুনিয়াতে থাকতে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বান্দা পাঠাইছেন ইবাদত করার জন্য। দুনিয়াতে আমরা খাবার খাই, বসবাস করি, এটা তো আমাদের হাজত, প্রয়োজন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের কিন্তু মূল উদ্দেশ্য হলো যে আমাদেরকে ইবাদতের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। অন্যায় অশ্লীল কাজ করার জন্য কিন্তু পাঠায় নাই, কিন্তু আমরা সেগুলো করি। এই জন্য ক্ষমা চাইলেও ক্ষমা করবেন যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য পয়গম্বর আয়েশা দুনিয়াতে সর্বপ্রথম ইবাদতের জন্য ঘর বানাইছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে পরীক্ষা করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, কুরবানি করলেন, সন্তানকে কুরবানি করার পরীক্ষা, এই পরীক্ষা পাশ করলেন। তো সব পরীক্ষা করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এবার একটু দোয়া করতেছেন যে আল্লাহ, আমি তোমার কাছে একটা জিনিস চাই। আল্লাহ তাআলা বলেন, কি চাও? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার, আমাদের আল্লাহু আকবার বলতে কষ্ট হয় নাকি? মসজিদের এই আল্লাহু আকবার আওয়াজটা কোথা থেকে আসে? মসজিদের মধ্য থেকে পাঁচবার এই আল্লাহু আকবারের ধ্বনিটা আসে কি আসে না? যুদ্ধের ময়দানেও কিন্তু আল্লাহু আকবারের ধ্বনি, এই আওয়াজটাই দিতে হয়। আবার যখন একটা বাচ্চা দুনিয়াতে আসে, জন্মগ্রহণ করার পরেই তার কানের মধ্যে আওয়াজ দেওয়া হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে একামত দেওয়া হয় কি হয় না? বাম কানে একামত দেওয়া হয়। ওই বাচ্চাটা আজানের অর্থ বোঝে না, আজানের শব্দগুলো বোঝে না, আজানও বোঝে না, কিন্তু আওয়াজ দিতে হয়। যার কানের মধ্যে দেওয়া হয় না, বোঝা যায় তার দুনিয়াতে আওয়াজটা ভালো লাগে না। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক? অনেকের আজানের আওয়াজ ভালো লাগে না, তার মানে বোঝা যায় জন্মের পরে তার কানের মধ্যে আজান দেওয়া হয় না। এই জন্য ভাইরা আমার, এটা মসজিদ থেকে আসে, আওয়াজটা মসজিদ থেকে আসে। এরপরে জিহাদের ময়দানে ওই আওয়াজটা দেওয়া হয়, আবার জন্মগ্রহণ করার পরে আওয়াজটা দিতে হয়। তাহলে এই আওয়াজটার কত বড় দাম, আল্লাহু আকবার। আবার জোরে বলে বলা যাবে না যে আল্লাহু আকবার। এই জন্য ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক দুনিয়ার মধ্যে তুমি আমাকে কত পরীক্ষা করলাম, আমি সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, পাশ করেছি, কিন্তু আমি তোমার কাছে একটা জিনিস এখন আবদার করব। আল্লাহ তাআলা কয়, ও ইব্রাহিম, কি আবদার করতে চাও? আমি দুনিয়াতে তোমাকে এত পরীক্ষা করলাম, এতগুলো পরীক্ষা করলাম, সব পরীক্ষায় তুমি পাশ করছো, আর তুমি আমার কাছে একটা জিনিস চাও, আমি আল্লাহ কি তোমাকে দেব না? তুমি বলো ইব্রাহিম, বলো বলো, তুমি আমার কাছে কি চাও? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, ওগো আল্লাহ, কিতাবের মধ্যে বহু পাতায় পাতায় পড়েছি আমি একজনের নাম, আমি ওই মানুষটাকে আমার ইসমাইলের বংশে দিতে চাই, আমার ইসমাইলের বংশে যাতে ওই মানুষটার জন্মগ্রহণ হয়। ওই মানুষটাকে কয়, আল্লাহ গো, বহুবার কিতাবের মধ্যে পড়েছি, শেষ নবী আসবে, শেষ একজন নবী আসবে, ওই নবীর নাম হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীকে আমার বংশে, আমার ইসমাইলের বংশে দিতে, বংশে দেওয়ার জন্য আবেদন করতেছি। এজন্য নবী বলেন, আমি হলাম আল্লাহ তাআলার কাছে ইব্রাহিমের দোয়ার ফসল। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। এই জন্য পৃথিবীতে যত নবী এসেছেন সকল নবী কিন্তু বনি ইসরাঈল গোত্রের মধ্যে এসেছেন। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসমাঈলের বংশের মধ্যে পাঠাইছেন। তাহলে কেমন নবী আমাদের, কেমন নবী আমাদের।